বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ। সম্মানিত দর্শক, আজকে আমাদের এই পিক আপটি ডেলিভারি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায়। আমাদের এই পার্শ্ববর্তী উপজেলা সৌদি আরব প্রবাসী জুয়েল ভাই অর্ডার করেছেন। এখানে রয়েছে 12 ইঞ্চি পিলারের ক্যাপ বটম। ভাইয়ের 10 ইঞ্চি পিলার করা হয়ে গেছে, সেজন্য 12 ইঞ্চি পিলারের ক্যাপ এবং বটম আমরা কেটে দুই পাট করে দিয়েছি। ক্যাপগুলো সামনে রয়েছে আর এগুলো হচ্ছে বটম। সাথে রয়েছে 31 ইঞ্চি নৈজার ডিজাইন এবং রেলিং বক্স। তার পাশাপাশি আমাদের সামনে রয়েছে 4.5 ফুট ব্যালকনির পিলার 6 পিস। এ হচ্ছে 4.5 ফুট ব্যালকনি পিলারগুলো। সম্মানিত দর্শক, আমরা ইঞ্জিনিয়ার্স এন্টারপ্রাইজ আমরা সারা বাংলাদেশে আমাদের এই রেডিমেড ডিজাইনগুলো পৌঁছে দিচ্ছি। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আপনি দেশ এবং প্রবাস থেকে খুব সহজে অর্ডার করতে পারেন। আমরা পৌঁছে দিচ্ছি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে, ফ্রি ডেলিভারি। অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, পৌঁছে যাবে আমাদের এই পরিবহন আপনার দোরগোড়ায়। আমি ইঞ্জিনিয়ার বাসেদ আহমেদ, কাজ করছি রেডিমেড ডিজাইনগুলো নিয়ে। যোগাযোগ করবেন আমার সাথে। আপনারা ভালো থাকবেন সবাই, আর কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।